আচ্ছা বোন, কি হয়েছে আপনার?
আমার স্বামী খুবই অসুস্থ, দুইটা কিডনিকে ড্যাম, কিছু সাহায্য সবার কাছে প্রার্থনা করতেছি।
স্বামীর জীবন বাঁচাতে সকলের কাছে সহযোগিতার আবেদন স্ত্রী রূপালী রায়ের। ক্রান্তি ব্লকের মৌলানী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদুরের ডাঙ্গা এলাকার বাসিন্দা রূপালী রায়, তার স্বামী রতন রায়, বয়স মাত্র 28 বছর। বেশ কয়েক মাস ধরে দুটো কিডনির সমস্যায় ভুগছিলেন রতন রায়। কোনো রকমে তার চিকিৎসা, বাড়ির যাবতীয় সংসারের জিনিসপত্র বিক্রি করে এতদিন চালিয়ে আসছিলেন। রতন রায় বর্তমানে শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সেখানে তার ডায়ালিসিস শুরু হয়েছে। নার্সিংহোমে অনেক টাকা বিল হয়ে যাওয়াতে পরিবার কোনোভাবে আর সেই বিল পরিশোধ করতে পারছেন না। তাই সকলের কাছে আবেদন জানান তার স্ত্রী রূপালী রায়। পরিবারের একমাত্র কর্তা আজ হাসপাতালের বেডে রয়েছে। এদিকে পরিবার কি করে চলবে তা যেন ভেবে পাচ্ছেন না তার স্ত্রী রূপালী রায়। কোলে রয়েছে 8 মাসের এক সন্তান। এছাড়াও বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম, তিনিও সকলের কাছে পরিবারটির জন্য আর্থিক সহযোগিতার আবেদন জানান। তিনি আরও জানান, মানুষ মানুষের জন্য, আসুন সবাই মিলে এগিয়ে আসি।
না, মানুষ মানুষের জন্য। আমরা যদি এগিয়ে আসি তবেই হচ্ছে সেই ছেলেটা খুব তাড়াতাড়ি তার স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
পরিবারের ফোনপে, গুগল পে, পেটিএম এবং স্ক্যানার দেওয়া রইল। আসুন বিস্তারিত দেখে নিই MS news India চ্যানেলে।
আচ্ছা বোন, কি হয়েছে আপনার?
আমার স্বামী খুবই অসুস্থ, দুইটা কিডনিকে ড্যাম, কিছু সাহায্য সবার কাছে প্রার্থনা করতেছি।
কোথায় আছে এখন?
হসপিটালে আছে। তার জন্য সবার কাছে অনুরোধ, ভাই, দাদা, বোন, প্রার্থনা, অনেক টাকা প্রয়োজন। ছোট বাচ্চা আছে আমার, 8 মাস বয়স। গরিব মানুষ আমরা, কিছু টাকা পয়সা নেই।
এটা আপনার বাড়ি?
এটা আমার বাড়ি।
ঠিক আছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।